করে মাইজভান্ডারের যত ভক্ত আসে কান, সকলের প্রতি আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের আয়োজিত কমিটির কোনো নাম আমার কাছে আসে নাই। কমিটি বিন্দু যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি সালাম জানাই। আজকে যার সঙ্গে আমার গান, শুধু বাংলাদেশ নয় বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, যিনি হাসির রাজা, জ্ঞানের রাজা, গানের রাজা শাহ আলম সরকার, আমি তার প্রতি ভক্তিপূর্ণ সালাম জানাই। সে সঙ্গে মঞ্চে উপবিষ্ট আমাদের শিল্পী হ্যান্স অনেকেই এখানে উপস্থিত আছেন, আমার এমারত ভাই, আপনার নামটা যেন ভাই, হ্যাঁ আহাদ সরকার ভাই আছেন, আরও অনেকেই আমাদের মঞ্চে আছেন, সকলের প্রতি সালাম জানাই। পরিচিত অনেক মুখ, ডানে বামে সামনে আপনারা যারা উপস্থিত সকলের প্রতি আমি সালাম জানাই। চান মঞ্জিল পাক দরবার শরীফ সোনাখোলা, সেই দরবার থেকে আমার কাকাজিরা এসেছেন, আমার আজহার কাকা, আরও অনেকেই ওই দরবারের ভক্তরা, আমার বাবাজিরা এসেছেন, আমি তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম জানাই। আজকের সাউন্ডে যারা আছেন, সাউন্ড মনে হচ্ছে ভালো গান করলে বোঝা যাবে কেমন ভালো। সাউন্ডে যারা আছেন তাদের প্রতিও আমার অনেক অনেক সালাম রইল, ভালোবাসা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ সারা রাত্র যেন ভালোভাবেই যায়। ইউটিউব চ্যানেল মিডিয়া থেকে আমার অনেক ভাইয়েরা এসেছেন পদ্মার ওপার থেকে, ঢাকা থেকে, সকলের প্রতি আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম। গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার মুসলমান ভাইয়েরা, তাদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই থাকলে তাদের প্রতি আদাব ও নমস্কার। ধন্যবাদ সকলকে।